এখনো বসে ভাবিসটা কি, এবার অস্ত্র ধর। এখনো বসে ভাবিসটা কি, এবার অস্ত্র ধর, নরপিশাচ ধর্ষকদের এক্ষুনি বধ কর। মিছিল টিছিল অনেক হলো, মোমবাতি হলো শেষ। মিছিল টিছিল অনেক হলো, মোমবাতি হলো শেষ। বিচার এবার স্বতঃস্ফূর্ত, নাও ফেস টু ফেস। আইন কানুন মরচে পড়া দীর্ঘদিনের পথ, ধর্ষকদের লিঙ্গচ্ছেদ এটাই হোক শপথ। অথবা জ্যান্ত জ্বালিয়ে দে মিটিয়ে মনের আশ, অথবা জ্যান্ত জ্বালিয়ে দে মিটিয়ে মনের আশ, না হলে কিন্তু মরবি নারী, ঘটবে সর্বনাশ। ঘুম ভেঙে ওঠ, চোখ মেলে দেখ অসুর অট্ট হাসি, জনসমুখে লটকে ওদের দিতেই হবে ফাঁসি। পারবি রে তুই দুর্গা হতে মারতে পিশাচদের, পারবি রে তুই দুর্গা হতে মারতে পিশাচদের। ডঙ্কা বাজুক ত্রিশূল হাতে দুর্গা হ আজকের। নির্ভয়ারা দিনে দিনে সংখ্যাগরিষ্ঠ, জীব গুঁড়ো হয় অন্ত্র বেরোয় থেঁতলে যায় ওষ্ঠ। নৃশংসতায় জানোয়ারকেও ছাপায় পিশাচ দল, নৃশংসতায় জানোয়ারকেও ছাপায় পিশাচ দল। ওঠ রে নারী শাস্তি দিবি আর দেরি নয় চল, ওঠ রে নারী শাস্তি দিবি আর দেরি নয় চল।